আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে খুলনা টাইগার্স দল তারা চ্যাম্পিয়ন হতে না পারলেও, রানার্স আপ হতে না পারলেও তারা কিন্তু বিপিএলে সকলের মনের প্রশংসা জুড়িয়েছে। সেটার মেইন কারণ হচ্ছে তাদের পারফরমেন্স। আমরা যদি দ্বিতীয় কোয়ালিফাইড ম্যাচটা যদি খেয়াল করি, খুলনা এবং চিটাগং কিংস মধ্যকার সেই ম্যাচে কিন্তু এক প্রকার আলিস জাদুতেই কিন্তু চিটাগং কিংস ফাইনাল রয়েছে। আর নয়তো কিন্তু পুরো ম্যাচ জুড়ে কিন্তু পুরো ম্যাচের অধিকাংশ সময় মনে হয়েছে যে খুলনা টাইগার্সই তারা ফাইনাল খেলতে যাচ্ছে ফরচুন বরিশালের বিপক্ষে। এখন তাদের ভাগ্য তাদের পক্ষে ছিল না, যার কারণে তারা ফাইনাল খেলতে পারে না। আর নয়তো হয়তো আমরা দেখতে পারতাম যে খুলনা টাইগার্স রানার আপ হয়েছে, হয়তো বা এমন হতে পারতো খুলনা টাইগার্স চ্যাম্পিয়ন হতে পারতো, কারণ ক্রিকেটে তো বলা যায় না কখন কি হতে পারে। এখন খুলনা টাইগার্সের এত ভালো করার পেছনে খুলনা টাইগার্সের ব্যাটসম্যান বোলারদের অবশ্যই তো অর্জন এবং তাদের কন্ট্রিবিউশন রয়েছে, সেগুলি আজকের ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতে আমি মোট খুলনা টাইগার্সের চারজন ব্যাটসম্যান এবং চারজন বোলারকে পিক করেছি, যাদেরকে নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। এর মধ্যে চারজন ব্যাটসম্যান তাদের রানের হিসাবে তাদের চারজনকে সিলেক্ট করা হয়েছে এবং দলের মেইন চারজন ব্যাটসম্যানকে এখানে পিক করা হয়েছে, প্লাস চারজন বোলার উইকেট সারির হিসাব করলে সিরিয়ালে এবং সেরা চারজন বোলারকে এখানে পিক করা হয়েছে। এর মধ্যে যে চারজন ব্যাটসম্যান রয়েছে এর মধ্যে তিনজনই বাংলাদেশি ব্যাটসম্যান এবং একজন বিদেশি ব্যাটসম্যান রয়েছে এবং চারজন বোলারের মধ্যে চারজনই বাংলাদেশি বোলার, অর্থাৎ এই দলের লোকাল ক্রিকেটারে কিন্তু বেশি পারফর্ম করেছে। এবং এই দলটা আন্ডার রেটেড বলা হয়, কারণ হচ্ছে এই দলের মধ্যে বেশ কয়েকজন ডোমেস্টিকের পারফর্মার ক্রিকেটার আছে এবং কিছু বড় নামও রয়েছে। তারপরে এই দলটা অন্য দলের মতো এত একটা হাইপ কিন্তু তারা পায়নি। আচ্ছা, যেটা মেইন টপিকে যদি চলে আসি, খুলনা টাইগার্সের চারজন ব্যাটসম্যান নিয়ে কথা বলছিলাম। এর মধ্যে এক নাম্বার পজিশনে আছে টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার এবং খুলনা টাইগার্সের অবশ্যই highest run scorer Mohammad Naim Sheikh. বাহাতি ব্যাটসম্যান নাইম শেখ এই বিপিএলে সবকটি ম্যাচ খেলেছে, অর্থাৎ 14টি ম্যাচ খেলার সে সুযোগ পেয়েছে। 14 ম্যাচ খেলে 14 ইনিংস ব্যাট করে দুটিতে not out থেকে 511 রান করেছে, 42 অ্যাভারেজ এবং 143 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে তার তিনটি 50-র দেখা সে পেয়েছে। এখানে কিন্তু দুর্দান্ত অ্যাভারেজ, দুর্দান্ত স্ট্রাইক রেট, পাশাপাশি একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে। একদম টুর্নামেন্টের শেষ ভাগে এসে কিন্তু একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে। টুর্নামেন্টের হাই স্কোরার হয়েছে এবং টুর্নামেন্টের যে সর্বোচ্চ রান স্কোরারের যে পুরস্কার 5 লক্ষ টাকার একটি প্রাইজ মানিও কিন্তু সে পেয়েছে। তারপরে এই সিরিয়ালে 2 নম্বর পজিশনে আছে বিপিএলের এবারে বিপিএলের টপ 10 রান স্কোরারের ভিতরে থাকা আরেকজন ক্রিকেটার, সেটা হচ্ছে খুলনা টাইগার্সের অধিনায়ক এবং অন্যতম সেরা ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ। টপ 10 রান স্কোরারের মধ্যে মেহেদী হাসান মিরাজ 8 নম্বরে আছে এবং খুলনা টাইগার্সের রান স্কোরারদের মধ্যে 2 নম্বরে আছে। অধিনায়ক মিরাজ তো সবকটি ম্যাচই খেলেছে এবং এবার বিপিএলে কিন্তু ব্যাটে বলে দুই ডিপার্টমেন্টে সে দুর্দান্ত পারফর্ম করেছে। যখন বোলিং নিয়ে কথা বলবো তখন তার কথা বলবো। এখন ব্যাটিং নিয়ে কথা বললে মিরাজ 14 ম্যাচ খেলে 14 ইনিংসে ব্যাট করে একটিতে not out থেকে 355 রান করেছে, 27 অ্যাভারেজ এবং 132 স্ট্রাইক রেটে দুটি 50-র দেখা সে পেয়েছে। দুর্দান্ত অ্যাভারেজ 27 এবং টি-20-র জন্য ইউজফুল একটি স্ট্রাইক রেট, 132 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, দুটি 50 দেখা সে পেয়েছে। মূলত মেহেদী হাসান মিরাজ ওপেনিং পজিশনে গিয়ে কিন্তু তার মূল ফর্মটা সে খুঁজে পেয়েছে। শুরুর দিকে কিন্তু স্ট্রাগল করছিল পারফর্ম করার ক্ষেত্রে। এই দলে খুলনা টাইগার্সের বাজে পারফরমেন্স করার কারণ বা তাদের ফাইনাল না ওঠার কারণ হচ্ছে তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট অনেক বেশি সফল করা হয়েছে। Alex Ross, William Bosisto, Afif Hossain, Mahidul Islam Ankon, Nawaz থেকে শুরু করে যতজন যারা খেলেছে দেশি বিদেশি ক্রিকেটার সবাইকে সফল করা হয়েছে। শুধুমাত্র একমাত্র নাইম শেখ পুরো টুর্নামেন্ট ওপেন করেছে, বাকি মিরাজ থেকে শুরু করে যতজন ক্রিকেটার আছে সবাই কেউ একটা ফিক্সড জায়গাতে খেলতে পারেনি, যদিও মিরাজ শেষ দিকে এসে ফিক্সড ওপেনিং খেলেছে, বাকি সবার স্থান কিন্তু রোটেট করা হয়েছে। তারপর এই দলে খুলনার হয়ে তৃতীয় সেরা যে ব্যাটসম্যান সেটা হচ্ছে খুলনা টাইগার্সের finisher wicket keeper batsman Mahidul Islam Ankon. Ankon কিন্তু গত বিপিএলে কুমিল্লার হয়ে দুটি ম্যাচে ভালো ইনিংস খেলে, দুটি টি-20 বিধ্বংসী ইনিংস খেলে কিন্তু সে আলোচনা এসেছিল। মূলত অঙ্কনকে আমরা ডোমেস্টিক ক্রিকেটার বা ঢাকা লিগের ক্রিকেটার বা টেস্টের ক্রিকেটার হিসেবে আমরা ভাবতাম, কিন্তু এই বিপিএলে সে প্রমাণ করেছে যে এই বিপিএলে যে একটি emerging cricketer of the tournament, player of the tournament নির্বাচিত হয়েছে তানজিদ হাসান তামিম, তার জায়গাতে মাহিদুল ইসলাম অঙ্কনকে সিলেক্ট করলে খুব বেশি ভালো হতো বলে মনে হচ্ছে। তার পারফরমেন্সের একটা সে অ্যাচিভমেন্ট পেত। অঙ্কন 14 ম্যাচ খেলে 12 ইনিংসে ব্যাট করে 3টিতে not out থেকে 316 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 174 স্ট্রাইক রেট, একটি 50 দেখা সে পেয়েছে। প্রথম ম্যাচে বিপিএল প্রথম ম্যাচে খুলনার হয়েছে 22 বল 59 করেছিল এবং একজন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে 35 অ্যাভারেজের সাথে 174 স্ট্রাইক রেট, যেটা বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটা স্বপ্নের মতো। এবং এমন একজন ক্রিকেটার যে মূলত বিপিএল এ টি-20-র জন্য সে প্রসিদ্ধ না, অন্যান্য বিপিএল এ সে সবগুলো ম্যাচ খেলার সুযোগ পায়নি। এই বিপিএল এ কোনো উইকেট কিপার একটা না থাকার কারণে অঙ্কন কিন্তু প্রত্যেকটি ম্যাচ সুযোগ পেয়েছে এবং সেটা পারফর্ম করে কিন্তু সে দেখিয়েছে। এখন অঙ্কনকে এখনই হয়তোবা জাতীয় দলের টি-20-তে ভাবা উচিত না, কিন্তু অদূর ভবিষ্যতে তাকে হয়তোবা ভাবা হবে জাতীয় দলের জন্য, যদিও সে টেস্টে অভিষেক তার হয়েছে। তারপরে খুলনার হয়ে চতুর্থ এবং শেষ যাকে আমি পিক করি সেটা হচ্ছে খুলনার বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান, যদিও প্রথম ম্যাচে টপ অর্ডারে খেলেছে প্রথম দুই ম্যাচ, তারপর মিডল অর্ডারে খেলেছে, সেটা হচ্ছে ডানাতি ব্যাটসম্যান উইলিয়াম বসিস্তো। এখন পর্যন্ত এই বিপিএল এ সবগুলো ম্যাচ খেলেনি, 10টি ম্যাচ খেলেছে টুর্নামেন্টে, 10 ম্যাচ খেলে 10 ইনিংস ব্যাট করে 5টিতে not out থেকে 298 রান করেছে, 59 অ্যাভারেজ এবং 129 স্ট্রাইক রেটে দুটি 50 দেখা সে পেয়েছে। দুর্দান্ত অ্যাভারেজ 59, স্ট্রাইক রেটও দুর্দান্ত, 129, দুটি 50 দেখা সে পেয়েছে। শেষ দিকে কম্বিনেশনের কারণে অনেকগুলো ম্যাচ সে খেলতে পারেনি। তো এই হচ্ছে খুলনা টাইগার্সের চারজন সেরা ব্যাটসম্যান, তারা হচ্ছে নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, মাহিদুল ইসলাম অঙ্কন এবং উইলিয়াম বসিস্তো। সেরা চারজন বোলারের মধ্যে দুজন পেস বোলার রয়েছে এবং দুজন স্পিনার। এক নম্বরে থাকা আবু হায়দার রনি, সে শেষ দিকে ম্যাচগুলো তাকে নেওয়া হয়নি। সেই বিপিএলে 10টি ম্যাচ খেলেছে, 10 ম্যাচ খেলে 37.3 ওভার বল করে 17টি উইকেট শিকার করেছে, 9.81 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 44 রানের 4টি। এখানে 10 ম্যাচে 17টি উইকেট, অনেক বেশি উইকেট, ভালো পারফর্ম করেছে, কিন্তু ইকোনমি রেটটা অনেক বেশি হাই, 9.5-এর উপরে ইকোনমি রেটে বল করেছে এবং প্রায় 10 ছুঁই ছুঁই। টুর্নামেন্টের শুরুর দিকে অনেক বেশি এক্সপেন্সিভ বোলিং করেছিল, পরবর্তীতে আস্তে আস্তে সে রাইট ট্র্যাকে চলে আসে এবং এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীদের মধ্যে কিন্তু সে টপ 10-এর মধ্যে আছে, অর্থাৎ 7 নম্বর পজিশনে আছে। তারপর এই খুলনা টাইগার্সের সেরা বোলারদের মধ্যে 2 নম্বর পজিশনে আছে তাদের ডানাতি পেসার হাসান মাহমুদ, যে একযুগে বিপিএল এর টপ 10 উইকেট টেকারদের মধ্যে 10 নম্বরে আছে। এবং এই টুর্নামেন্টে হাসান মাহমুদ খুলনার হয়ে সবগুলো ম্যাচ খেলেন, একটি ম্যাচে সে একাদশ থেকে বাদ পড়েছিল। মোট 13টি ম্যাচ খেলেছে, 13 ম্যাচ খেলে 50 ওভার এক বল বল করে 14টি উইকেট শিকার করেছে, 7.57 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 34 রানের 3টি। ইকোনমি রেটটা মোটামুটি মানানসই, 7.5-এর কিছুটা উপরে ইকোনমিতে বল করেছে, কিন্তু ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে তাকে এবার বিপিএলে কিন্তু অনেক বেশি মানুষ প্রশংসা ভাসাচ্ছে যে ডেথ ওভারে ভালো বল করেছে। তারপর খুলনা টাইগার্সের বোলারদের মধ্যে 3 নাম্বার পজিশন আছে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। নাসুম আহমেদ 12 ম্যাচ খেলে 35 ওভার বল করে 13 উইকেট শিকার করেছে 7.26 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 16 রান দিয়ে 3টি। এখানে তার ইকোনমি রেটটা টি-20-র জন্য খুবই ভালো, 7.26 ইকোনমি রেটে বল করেছে, আবার ভালো উইকেট শিকারও করেছে। এবং এই বিপিএলে অবশ্য হয়তো নাসুম আহমেদ খুব একটা হাইপের মধ্যে নেই, কারণ খুব বেশি ভালো পারফর্ম করেনি। তার থেকে তো যে কোনো দল আশা করে 7-এর কম ইকোনমি রেটে বল করবে এবং উইকেটের সঙ্গে আরেকটু বেশি থাকবে, যদিও একদম খারাপ করেনি, একদম খুব বেশি ভালো করেনি, আবার অ্যাভারেজ না, অ্যাভারেজ থেকে কিছুটা উপরে পারফর্ম করেছে। এবং 4 নম্বর পজিশনে আছে এই দলের অধিনায়ক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ তো অধিনায়ক, সে সবকটি ম্যাচে খেলেছে, 14 ম্যাচ খেলে 49 ওভার বল করে 13টি উইকেট শিকার করেছে 7.71 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 6 রান দিয়ে 3টি। মেহেদী হাসান মিরাজকে আমরা সবসময় টি-20 বলার হিসেবে আমরা কিন্তু ওইভাবে তাকে প্রশংসা ভাষাই না, ওয়ানডে এবং টেস্টের জন্য সে স্পেশালিস্ট। তারপরে কিন্তু এবার বিপিএলে দুর্দান্ত পারফর্ম করেছে, 355 রান করেছে, অ্যাভারেজটা 27 এবং স্ট্রাইক রেট 132। তার পাশাপাশি আবার বোলিংটা দুর্দান্ত করেছে, 14 ম্যাচ খেলে 13 উইকেট শিকার করেছে। প্রতি বিপিএলে যেরকম অলরাউন্ডারদের মধ্যে টপ পজিশনে থাকে সাকিব আল হাসান, এই বিপিএলে সাকিব আল হাসান না থাকলেও কিন্তু মেহেদী হাসান মিরাজ ওই অভাবটা পূরণ করার যথেষ্ট চেষ্টা করেছে এবং ফলাফল হিসেবে টুর্নামেন্টের man of the tournament, player of the tournament কিন্তু নির্বাচিত হয়েছে। তো এই হচ্ছে খুলনা টাইগার্সের সেরা চারজন ব্যাটসম্যান এবং সেরা চারজন বোলার। এই 4 4 8 জন ক্রিকেটারের মধ্যে আপনার কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো লেগেছে এই স্টেটটা বা পরিসংখ্যানটা জানেন, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব এই বিপিএলের চতুর্থ স্থান অর্জন করা দল রংপুর রাইডার্সকে নিয়ে কথা বলার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।